আসসালামু আলাইকুম। বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের সামনে হ্যাটট্রিক শিরোপা জয়ের হাতছানি দিয়ে যাচ্ছে। তো বাংলাদেশ এশিয়া কাপে আন্ডার-19 খুব ভালো পজিশনে আছে। আফগানিস্তানের সাথে আমরা খুব ভালোভাবে জয়লাভ করি 3 উইকেটে। আর নেপালকে তো বাংলাদেশ উড়িয়ে দিয়েছে। তো বাংলাদেশের সাম্প্রতিক যে ফর্ম, এক কথায় অসাধারণ। যেখানে জাওয়াদ আবরার তার যে অসাধারণ ব্যাটিং নৈপুণ্য, সেটা ইতিমধ্যে সে প্রমাণ করতে সক্ষম হয়েছে। আর আজিজুল হাকিম তামিম, সে যে ক্যাপ্টেন্সি করতেছে অনূর্ধ্ব 19 দলের, সেটাও কিন্তু সবাই দেখতে পেরেছে। তার যে ক্যাপ্টেন্সি, সেটাও কিন্তু অসাধারণ ছিল বন্ধুরা। তো বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল, তাদেরকে দিয়ে অনেক কিছু সম্ভব। বাংলাদেশে কিছু ট্রফি বা কিছু বড় বড় টুর্নামেন্ট জিতার যে অবদান, সেটা কিন্তু অনূর্ধ্ব 19 দলেরই আছে, সেটা বাংলাদেশ জাতীয় দলের নেই। তো আমরা এশিয়া কাপের মধ্যে হ্যাটট্রিক শিরোপা জয়ের দিকে এগিয়ে যাচ্ছি। তো আজকে শ্রীলঙ্কার সাথে আমাদের খেলা আছে, যদি আমরা এই ম্যাচটা জিততে পারি তাহলে আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কি করব, সেমিফাইনালে যাব। তো বাংলাদেশের যে সাম্প্রতিক যে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এক কথায় অসাধারণ। আমার মনে হয় এই যুবারা যদি নেক্সটে তারা যদি বাংলাদেশ জাতীয় টিমে চান্স পায় বা আসে, তাহলে হয়তোবা তাদের হাত ধরেই আমরা বড় কোনো শিরোপার আশা করতে পারি। আর তারা যে অসাধারণ ব্যাটিং নৈপুণ্য দেখাচ্ছে, সেটা এক কথায় অসাধারণ। যেখানে ভারত, পাকিস্তান, সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ডের সাথে এই দলটা খুব তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান তারা কিন্তু পাত্তাই পায় না বাংলাদেশ এই অনূর্ধ্ব 19 দলের সাথে। কাজে আমরা আশা করি তাদের কাছে যে আমরা অনেক কিছু পাবো ভবিষ্যতে। তো রিজান হোসেন যে অলরাউন্ডার একজন, যে ভালো বোলিং করে বন্ধুরা এবং ভালো ব্যাটিং করে, তার যে অসাধারণ খেলা, যে অলরাউন্ডিং পারফরমেন্স, সেটা এক কথায় খুব এক্সিলেন্ট, সেটা বলার মতো না। ইতিমধ্যে সে প্রমাণ করেছে প্রতিটা ম্যাচে বোলিং এবং ব্যাটিংয়ে সে তার প্রমাণ রেখে যাচ্ছে। তো আমরা আশা করি, এক কথায় বলতে পারি যে এবারকার এশিয়া কাপে বাংলাদেশ খুব ভালো একটা অবস্থানে আছে এবং থাকবে। তো বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে সেমিফাইনাল খেলবে। সেমিফাইনালে প্রতিপক্ষ ভারত হোক বা পাকিস্তান হোক, সেটা আমাদের দেখার বিষয় না। আমরা জিতব এবং বাংলাদেশকে ফাইনালে নিয়ে যাব এবং হ্যাটট্রিক শিরোপা জয় নিশ্চিত করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।